যে পাহাড় দেখার জন্য আপনারা অনুরোধ বলেন যে দুর্গাপুরে আসবো ভাই, আপনাদের এলাকায় আসবো, আপনাদেরকে দেখে যাব এবং আপনাদের পাহাড়গুলা দেখবো ভাই। তো আসলে আমি এখন জায়গায় আসলাম, কিছুক্ষণের মধ্যেই পাহাড়গুলাতে উঠবো আর আপনাদেরকে দেখাবো যে পাহাড়গুলো দেখার জন্য আপনারা উন্মুক্ত হয়ে আছেন, যে কবে দেখাবেন আমাদেরকে আপনার এই পাহাড়গুলা। এখানে এখন ভাই আজকে হাজার হাজার মানুষ ভাই, যে মানুষের দল, প্রচুর পরিমাণ মানুষের দল ভাই এখানে দেখতেই পাবেন। আপনারা হয়তো আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি ঘোড়া, যেখানে মানে আমরা আছি। আজকে আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো আমি জানি না, তবে আমার চেষ্টা আছে আজকে আপনাদেরকে কিছুটা সময় মানে দিব অবশ্যই, যেন আপনাদেরকে দেখাতে পারি। কারণ আপনারা বলেন যে সাদেক ভাই আপনার পেজ থেকে আমরা দেখতে চাই দুর্গাপুরের সাদামাটির পাহাড়। তো আমি দুর্গাপুরেরই সন্তান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে দুর্গাপুরের সাদামাটির পাহাড়গুলা আজকে দেখাবো, যেখানে আমাদের ইত্যাদি হয়েছিল। আমাদের হানিফ সংকেত, আমাদের সদ্য জনক একজন লোক, উনি উনি দেখাইছিল যে এই দুর্গাপুরকে তুলে ধরছিল দেশবাসীর কাছে, সারা বিশ্বের কাছে। ঠিক ওই জায়গাটায় আমরা এখন আছি, ঠিক ওই জায়গাটায় আছি। এখানে দেখতে পারবেন গেলে হাজারো মানুষের দল, যেখানে আপনারা যাবেন দেখবেন হাজারো মানুষের দল। তো আপনাদেরকে কি দেখাবো, দেখছেন মানুষ পাহাড় দেখার জন্য পুরাই উন্মুখ আছে। তো আমরা এখন এই যে মোটর সাইকেল থেকে নামলাম, আমার ভাই সাহিদ প্রবাসী ওরে নিয়ে আসলাম, ওরে নিয়ে আসলাম, ও আমাদের সাথে আছে এখন। তো আপনারা দেখতে পারতেছেন, আমিও আপনাদের সাথে আছি দেখানোর জন্য। দেখছেন যে পাহাড় দেখার জন্য
এবং আমাকে দেখা যায় পরবর্তী নাটকের ভিলেন।
মানুষ উন্মুখ হয়ে আছে, যে দুর্গাপুর দেখার জন্য মানুষ কতটা উন্মুখ বা আপনারা দেখতে পারবেন দুর্গাপুরে মানুষ আসার জন্য, যে দুর্গাপুরের পাহাড় দেখার জন্য মানুষ কতটা উদ্বিগ হয়ে রয়েছে, সেই উদ্বিগটাই আপনাদের মাঝে আজকে ছড়িয়ে দেব। দেখতেই তো পারতেছেন। তো এই যে এটাই হলো সেই সাদা মাটির পাহাড়, যা দেখার জন্য মানুষ বলে, যেখানে আসলে আপনারা দেখতে পারবেন চীনামাটি সাদা মাটি দুটাই বলে এই জায়গা। এখানে আপনারা আসতে পারলে দেখতে পারবেন যে দুর্গাপুরের কতটা সৌন্দর্য মানুষের ভিতরে অনুভব করতে পারবেন। দেখছেন হাজারো মানুষের দল আজকে এখানে, হাজারো মানুষের মানুষের দল। তো আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারতেছি তা আপনারা দেখেন, যে আমার ভাতিজা ও আসছে আপনাদেরকে আজকে বিনোদন দিবে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? চলে আসলাম বিজয়পুরের মোল্লাগড়া সাদামাটি পাহাড়ে।
আমার সাথে আসছে যে কাকা চলেন আজকে কিছু আপনার দর্শকদের কিছু উপহার দিবেন। তো আমি বললাম চলো যাই, আজকে আমার দর্শকদের কিছু উপহার দেবে। আপনাদেরকে দেখাইতে যাইতেছি, যা আপনারা অনুভব করতে পারবেন।
আমি আপনাদের সাথে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা কতটুকু সৌন্দর্য। আবারও দেখা হবে কিছুক্ষণ পর। সবাইকে ধন্যবাদ।